নমস্কার বন্ধুরা, আমি rumpa Mondal। আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করতে এসেছি, সেটা হলো mango cake. তো প্রত্যেকের বাড়িতে ম্যাঙ্গো আছে, তো এরকম সুস্বাদু দুর্দান্ত স্বাদের কেক বানিয়ে নিতে পারবে। তো আমি কীভাবে এই রেসিপিটা বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। স্টেপ বাই স্টেপ ফলো করলে তোমরাও বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবে। আর বাচ্চাদের স্কুলের টিফিনে, বাড়িতে টিফিন খেতে পারবে। তো দেখো কত নরম, কত তুলতুলে। তো আর বেশি কথা বলবো না, চলো রেসিপিতে চলে যাই।
এখানে আমি একটা পাকা আম নিয়েছি বন্ধুরা, আর একটা মিক্সির বোল নিয়েছি। পাকা আমটাকে প্রথমে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এবার আমি এরকমভাবে পিস করে প্রথমে কেটে নেব। তারপরে আমের পাল্পগুলো বের করে মিক্সির বোলেতে দিয়ে দেবো। এখানে আটিটাকেও আমি হাত দিয়ে এইভাবে চটকে নিয়েছিলাম। তারপরে 1 কাপ চিনি দেবো। এখানে তোমরা চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবে। তো আমি 1 কাপ চিনি দিয়ে এটাকে ঘুরিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এটাকে এক সাইডে রেখে একটা গামলা নিয়েছি। এই গামলাতে নিয়ে আমি সব আমের পেস্টগুলো ঢেলে নেব। তারপরে আমি এখানে সাদা তেল দিলাম, ওই 50 গ্রামের থেকে একটু কম নিয়েছিলাম। আর এখানে একটা দেশি মুরগির ডিম দিচ্ছি। তোমরা চাইলে এখানে দুটো তিনটেও ডিম দিতে পারবে। যত ডিম দেবে তত কিন্তু কেকটা স্পঞ্জি তৈরি হবে। তো এখানে তোমরা তেলের বদলে বাটারও দিতে পারবে, যেহেতু এখানে বাটারও দেওয়া চলে। তো আমি সাদা তেল দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালোভাবে ঘুরিয়ে 6-7 মিনিট ধরে এটাকে আমি ঘেঁটে নেব। তারপরে কিন্তু একটা সুন্দর একটা সফট মিহি পেস্ট তৈরি হবে। তো কিছুক্ষণ সময় ধরে কিন্তু এই কেকটা করতে হবে। যত ফাটবে তত কিন্তু কেকটা ফুলবে আর খেতেও খুব স্পঞ্জি তৈরি হবে। তো দেখো এরকম কতটা সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে যায়। আর এখানে আমি 500 গ্রামের মতন ময়দা নিয়েছিলাম, দোকান থেকে মেপে এনেছিলাম। তো সেই ময়দাটাকে আমি চেলে আমের পেস্টের উপরে দিয়ে দিলাম। তারপরে এইভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে নিচ্ছি। তো তোমরাও এইভাবে কিন্তু আস্তে আস্তে করে ঘোরাবে, ঘুরিয়ে আমের পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নেবে। তারপরে এরকম একটু শক্ত হবে, ভয়ের কোনো কারণ নেই বন্ধুরা। এতে কিছুটা দুধ দিতে হবে। তো আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি উষুম গরম করা। সেই দুধটাকে মানে হাত রাখা যাচ্ছে সেরকম দুধ, খুব গরম না। তারপরে এইভাবে আস্তে আস্তে করে দুধটা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আবার মিশিয়ে নেব ভালো করে। তো এখানেও কিন্তু 6-7 মিনিট ধরে এটাকে মেশাতে হবে। তারপরে দেখো এখানে আমি বেকিং পাউডার নিয়েছি। বেকিং পাউডারটা 1 চামচ দেব, আর বেকিং সোডাটা 1 চামচের হাফ দেব, আমি 1 চামচের হাফ চামচ দেব। বেকিং সোডাটা অল্পই লাগে বন্ধুরা। তো দিয়ে এটাকেও দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে। আবারও বলছি বন্ধুরা, যতটা পেস্টটা সুন্দর হবে মিক্স, ততটা কিন্তু কেকটা ফুলবে আর দেখতেও সুন্দর হবে, খেতেও খুব সফট হবে। তো চারি সাইড থেকে কুড়ে নিয়ে আবারও ভালো করে এইভাবে ফাটিয়ে নিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ ধরে ফাটাতে ফাটাতে দেখবে একটা কত সুন্দর সফট do তৈরি হয়ে যাচ্ছে।
তো এইভাবে ফাটিয়ে নিচ্ছি। তো আমার এখানে ফাটিয়ে নেওয়া হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাচ্ছি দেখো কতটা সুন্দর হয়েছে। তো এরকম একটা ব্যাটার তৈরি হবে, খুব পাতলাও নয় খুব ঘনও নয়, এরকম ঠিক ব্যাটারটা থাকবে। তারপরে আমি এখানে চারটে বাটি নিয়েছি, চারটে বাটিতে অল্প অল্প করে সাদা তেল দিয়ে দেবো। যেহেতু আমি বাটি দিয়ে আজকে বাটি কেক তৈরি করছি সেই জন্য এই চারটে বাটি নিয়েছি। তোমরা চাইলে একই সাইজের বাটি নিতে পারবে, অনেকে কাপে করে, কাপেতেও করতে পারবে, একটা বোলেতেও করতে পারবে, যে যেমন পারবে তেমন করবে। তো এইভাবে আবারও কিছুক্ষণ ফাটিয়ে নিচ্ছি। দেখো যত ফাটাবে কিন্তু তত কেকটা সফট তৈরি হবে। এবারে হাফ হাফ করে দিয়ে নেব চারটে বাটিতে, ফুল করে দেবো না, ফুল করে দিলে কিন্তু ফুলে বাইরে বেরিয়ে আসে, সেই জন্য হাফ হাফ করে দিয়েছি। তো এখানে দিয়ে আমি একটুখানি ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, যেহেতু ভিতরে হাওয়া থাকে সেই হাওয়াটা বেরিয়ে যাওয়ার জন্য। এবারে আমি এখানে কিছু কিশমিশ নিয়েছিলাম, একটু সাজিয়ে দেবো বলে, দেখতে সুন্দর হওয়ার জন্যে। তোমরা চাইলে এখানে টুটি ফুটিও দিতে পারবে, কাজুও দিতে পারবে। তো আমার কাছে ছিল না, আমার কাছে এই কিশমিশটা ছিল, তাই আমি কিশমিশটা দিয়েছি বন্ধুরা। দিয়ে সাজিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে। এখানে গ্যাসের ওভেনে আমি একটা থালার কড়া বসিয়ে গরম করে নিয়েছি 3 হিটে। তারপরে এখানে আমি বাটিগুলো আস্তে আস্তে করে বসিয়ে দিচ্ছি যাতে না হাতে লাগে। তো এইভাবে একটু ফাঁক ফাঁক করে চারটে বাটি বসিয়ে দেব। তারপরে আমি উপর দিয়ে একটা থালা দিয়েছি, তার উপরে একটা থালা দিয়েছি, ভিতরের ভাবটা যাতে না বাইরে বেরিয়ে আসে সেই জন্য আমি একটা নোড়াও উপর দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এখানে 45 মিনিটের মতন কেকটাকে হতে দিয়েছিলাম। তো হয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো একটা ঠান্ডা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ছুরিটা দিয়েছি, তো ছুরিটার গায়ে দেখো লেগে যাচ্ছে না, পুরো ক্লিয়ারভাবে বেরিয়ে আসছে। তো তখন জানবে এটা কেকটা পুরো রেডি হয়ে গেছে। তো আমি এবার এই চারটে বাটি লাভিয়ে নেব, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুলে কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা। আর ফুলে কিন্তু এক বাটি হয়ে গেছে। আর আমি এখানে একটা খুলে রেখেছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি। যেহেতু এখানে আমি এক হাত দিয়ে করছি, দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি এক হাত দিয়ে করছি বলে এটা এইভাবে দেখাচ্ছি। তো দেখো চারটে তুলে নিয়েছিলাম, এখানে হাত দিতেই ভেঙে যাচ্ছে, এতটা সফট আর নরম হয়েছিল স্পঞ্জি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা এই কেকের রেসিপিটা কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।